ইলামবাজার গভর্নমেন্ট আইটিআই কলেজের প্রতিষ্ঠানের আজকের দিনটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ ছিল। ইলামবাজার গভর্নমেন্ট আইটিআই কলেজে সমাবর্তন উৎসব অনুষ্ঠিত হল। প্রদীপ প্রজ্বলন এবং সরস্বতী বন্দনার মাধ্যমে সমাবর্তন অনুষ্ঠানের শুভ সূচনা হয়। কলেজের ছাত্রীদের পক্ষ থেকে উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়া হয়। উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং এই বছরের প্রাক্তনী ও পাঠরত ছাত্রছাত্রীরা। উত্তীর্ণ ছাত্রছাত্রীর সংখ্যা ছিল 124 জন। আজকের এই অনুষ্ঠানটি ভারপ্রাপ্ত শিক্ষক কার্তিক মাঝির তত্ত্বাবধানে শিক্ষক আশিস পালের সঞ্চালনায় আজকের অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো। প্রতিষ্ঠানের ছাত্রীরা সমস্ত শিক্ষক শিক্ষিকা মহাশয়দের চন্দনের ফোঁটা ও উত্তরীয় দিয়ে বরণ করা হয়। তারপর 2025 সালে উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের হাতে আনুষ্ঠানিকভাবে মানপত্র সহ পুরস্কার স্বরূপ ট্রফি তুলে দেওয়া হয়। এরপর বাকি উত্তীর্ণ ছাত্রছাত্রীদের হাতে মানপত্র এবং ফলাফলপত্র তুলে দেওয়া হয়। সবশেষে জাতীয় সঙ্গীত এবং আলোক রিটেক। সবশেষে জাতীয় সঙ্গীত এবং আলোকচিত্র প্রদর্শনীর মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট।
আমি ইলামবাজার গভর্নমেন্ট আইটিআই কলেজে 2025-এর উত্তীর্ণ একজন স্টুডেন্ট। আজকে আমাদের কলেজে অনুষ্ঠিত হচ্ছে সমাবর্তন অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানে 124 জন উত্তীর্ণ ছাত্রছাত্রীকে শংসাপত্র এবং দেওয়া হলো এবং এই কাজে এই পত্র পেয়ে আমি খুবই খুশি। এবং এখানে আমাদের ইলামবাজার গভর্নমেন্ট আইটিআই কলেজে বিশেষ করে শিক্ষকদের সহযোগিতা খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষকরা খুবই সহযোগিতা করেছেন আমাদের সাথে, যার ফলে আমরা সফলভাবে উত্তীর্ণ হতে পেরেছি। এবং এখানকার যে পড়াশোনার পরিবেশ, সেই পরিবেশ অত্যন্ত উন্নত মানের। তাই আমার জুনিয়র স্টুডেন্টদের বা আমি বলবো যে তারা যেন একটু ভালো করে পড়াশোনা করে, তারা কিন্তু স্যারদের পক্ষ থেকে যথেষ্ট সহযোগিতা পাবে এবং এইটুকুই আমার বলার আছে। কলেজের পরিষেবা খুবই ভালো, স্যাররা খুবই সহযোগিতা করেন এবং যখনই যে মুহূর্তেই যে অসুবিধাটা হোক স্যারদের সাথে যোগাযোগ করলে স্যাররা সেটা সফল করার চেষ্টা করেন।
তোমার নাম?
আমার নাম সুদীপ মণ্ডল।
হ্যাঁ, এটা খুবই একটা উপহারের দিন বা খুবই একটা ভালো, নিজেকে মানে খুবই গর্ববোধ করছি আমি এটা হওয়ার জন্য এবং একান্তভাবে আমি মানে কৃতজ্ঞতা স্বীকার করছি আমার টিচারের, আমাদের ট্রেডের ম্যাম দিশা চক্রবর্তীর কাছে। তিনি না হয়তো পাশে থাকলে এটা কোনোদিনও সম্ভব হতো না। তিনি আমাদের খুব ভালোভাবে প্রত্যেকটি আমাদের ক্লাস বুঝিয়ে এমনভাবে আমাদের তৈরি করেছে, তারই হয়তো আমরা এইগুলো প্রতিদান দিচ্ছি। এবং আমি চাইবো এই ভালোবাসার শুভেচ্ছা নিয়ে জীবনে আরও এগিয়ে যেতে। 124 জন প্রায় ছাত্রছাত্রীদের মধ্যে তুলে দিয়ে যথেষ্ট ভালো লাগছে এই দিনটাকে এবং এই দিন, এইরকম একটা দিন আমি আমার জীবনকে উপহার দিতে পেরে খুবই খুশি আমি, গর্বিত।
আমি বলতে চাই, আমাদের এখানে যেমন প্রিন্সিপাল ম্যাম একটি কথা বারবার বলে যে মানুষের কাজই সমালোচনা, যেমন করবেই, তুমি তোমার কাজটা ঠিকমতোভাবে চালিয়ে যাও, যে যা বলছে বলুক, এইসবে কান না দিয়ে তুমি একদিন ঠিকই নিজের প্রতিষ্ঠানে গিয়ে দাঁড়াবে, নিজে তুমি যেখানে দাঁড়াতে পারবে ঠিকই তোমার জায়গা তোমাকে বুঝিয়ে দেবে। এবং আমি আমার সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছে আবারও একবার কৃতজ্ঞতা জানাচ্ছি।
প্রাপ্ত নম্বর তোমার?
হ্যাঁ, 533।
আচ্ছা, তোমার নাম?
হ্যাঁ, আমার নাম সুকন্যা প্রামাণিক।
নমস্কার, আমি নিতু বিশ্বাস, ইলামবাজার গভর্নমেন্ট আইটিআই কলেজের অধ্যক্ষা। আজকে আমাদের 23-25 এবং 24-25 শিক্ষাবর্ষের স্টুডেন্টদের জন্য একটি অতি স্মরণীয় দিন। আজকে আমাদের কলেজ ইলামবাজার গভর্নমেন্ট আইটিআই এই 17ই অক্টোবরে তাদের জন্য সমাবর্তন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং সমস্ত আমাদের 6টি বিভাগের সকল স্টুডেন্টদের মধ্যে 124 জন শিক্ষার্থীকে আজকের দিনে সমস্ত সার্টিফিকেট, মেমেন্টো দিয়ে আমরা তাদের এই সমাবর্তনের দিনকে আরও স্মরণীয় করে রাখছি। এবং আমাদের এই অনুষ্ঠানে আজকে সকাল 11টা থেকে উপস্থিত হয়েছেন অতি বিশিষ্টজনেরা, উপস্থিত আছেন অনেক সাংবাদিক বন্ধুরা টিভি নিউজ স্ক্রিন থেকে, এবং এছাড়াও আমাদের উপস্থিত আছেন বিভিন্ন অভিভাবক এবং আমাদের সকল প্রিয় ছাত্রছাত্রীরা। আজকের এই দিনটি তাদের জীবনে তাদের প্রচেষ্টা এবং আমাদের শিক্ষক শিক্ষিকাদের দিক নির্দেশনার মাধ্যমে আজকের এই দিনে তারা উপনীত হতে পেরেছে। আমি অধ্যক্ষা হিসাবে আশা রাখছি তাদের আগামী জীবন আরও অনেক সুন্দর হোক এবং তারা যেন তাদের কর্মজীবনে অতি শীঘ্রই সাফল্যের মুখ দেখতে পারে এবং যেভাবে শিক্ষা জীবন তারা অতিবাহিত করলো সেভাবে তাদের কর্মজীবন আরও সুন্দর এবং স্মরণীয় হয়ে থাকতে পারে, এই আশা রাখছি। সকল অভিভাবক, সকল বিশিষ্টজনেরা এবং সকল ছাত্রছাত্রীদের আজকের এই যে সমাবর্তন অনুষ্ঠান, যেটা ইতিমধ্যেই বাণী বন্দনার মাধ্যমে 11টা থেকে শুরু হয়েছে, সেই অনুষ্ঠানে আপনারা প্রত্যেকেই এসেছেন, সেজন্য আমাদের সকলের তরফ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং আমাদের এই দিনটিকে স্মরণীয় করে তোলার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ইলামবাজার গভর্নমেন্ট আইটিআই থেকে। নমস্কার।